শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ নিয়ে অনুমোদন করতে যাচ্ছে তারা, অর্থাৎ তারা কিন্তু অনুমোদন দিয়ে দিয়েছে। তবে রেজাল্ট তোমাদের কখন দেখতে পারবে শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু রেজাল্ট দেখার জন্য তোমাদের প্রথমে আসতে হবে, তুমি লিখে সার্চ করবে গুগলে যে ডিসিইউ অ্যাডমিশন লিখে প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলে, এই সেন্ট্রাল ইউনিভার্সিটির ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার রোল এবং সিরিয়াল নাম্বারটা থাকবে শিক্ষার্থীরা, এখানে তোমার রোল এবং সিরিয়াল নাম্বারটা দিয়ে তোমাকে ভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু তুমি রেজাল্ট দেখতে পারবে। তো তোমার রোল পাবে কোথায় দেখো, তোমার রোল তো তোমার অ্যাডমিট কার্ডে রয়েছে এবং সিরিয়াল নাম্বারটাও দেখবে তার নিচেই রয়েছে। তো দুটাই দিয়ে তোমাকে কিন্তু তোমার এখানে লিখে কিন্তু তোমাকে ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমার রেজাল্টটি দেখা যাবে। শিক্ষার্থীরা, আজকে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা কিছুটা কম, কারণ আজকে কিন্তু পঁচিশে আগস্ট রেজাল্ট মোটামুটি সম্ভাবনা একদম নেই বললেই চলে, খুবই কম। তবে তোমাদের আশা রাখো যে তোমাদের কালকেই অর্থাৎ ছাব্বিশে আগস্ট সকাল বারোটার ভেতরে তোমরা ইনশাআল্লাহ তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে হাতে, এবং তিন ইউনিটের রেজাল্টটি তোমাদের অর্থাৎ সায়েন্স কমার্স আর্টস তিন কমা তিন ইউনিটের রেজাল্টটি তোমরা ইনশাআল্লাহ একসাথেই পেয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে। শিক্ষার্থীরা, কিভাবে তুমি সাবজেক্ট চয়েস দিবে, কিভাবে তুমি যাবতীয় গাইডলাইন সহ ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাতে তুমি নিজেই তোমার মোবাইলে তোমার নিজে নিজেই তুমি সাবজেক্ট চয়েস দিতে পারো, নিজে নিজে নিজেই। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।